আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। তো welcome back to my YouTube channel Pakhija daily blog. আবারও একটা নতুন ব্লগের সাথেই তোমাদের সামনে হাজির। নতুনই বলতে পারো, কেননা ব্লগটা অনেক দিন পরেই শ্যুট করছি। তো যাই হোক, একটু মানিয়ে দেখে নিও। তো প্রথমে আমি বিছানার চাদর বিছাচ্ছিলাম, একটা ঘরে কমপ্লিট হয়ে গেছে। আর যেহেতু আমি অনেক দিন ভিডিও করিনি, তার জন্য আমার খেয়াল ছিল না ভিডিওটা শ্যুট করার। তার মানে আমি আজকেই ভেবেছিলাম যে ব্লগটা আমি শ্যুট করব, আজকেই একটা ব্লগ বানাবো, তো সেই জন্য আর কি। তো একটা ঘরে বিছিয়ে নিয়ে আর একটা ঘরে বিছানোর সময় মনে পড়লো, তো সেই জন্য আবার বিছানার চাদর তুলে ব্লগটা শ্যুট করলাম। তো বিছানার চাদর বিছিয়ে এদিক এদিকে আমি রান্না করেছিলাম, চিকেন রান্না করেছিলাম আর চিংড়ি মাছ চিকচে আলু দিয়ে একটা তরকারি করেছিলাম। আর এদিকে ছিল ভাত। তো ভাতটা ছোটো হাঁড়িতে ছিল, তার কারণ ভাতটা আমি একবেলার মতো করেছি। আর যারা আসবে তারা মানে দুপুরবেলা খাবে না, রাতের জন্য, তো সেই জন্য আমাদের মতো দুপুরের ভাত করেছিলাম। আর তরকারি আমি দুবেলার করে নিয়েছিলাম। তো দুটো তরকারি ভাবছো অনেকেই যে মেহমান আসবে যেহেতু দুটো তরকারি, তো না, আমি বিকালবেলা আরও তরকারি বানাবো, তো সেই জন্য। আর যেহেতু আমাদের রান্নার মানে জোগাড় করতে করতে অনেকটাই বেলা হয়ে গেছে, তো সেই জন্য আমি দুটো তরকারি করেছি। তো যাই হোক, ওদিকে রান্না বান্না করে আমরা ওদের অপেক্ষায় ছিলাম, খাওয়া দাওয়াও করে নিয়েছিলাম। তো শেষমেশ ওরা আসলো। ওরা আস্তে আস্তে প্রায় পাঁচটার কাছে বেজে গেছিলো। তো ওরা আসার কিছুক্ষণ পরে আমি চা বসিয়েছিলাম আর হালকা একটু নাস্তা ছিল, যেহেতু সন্ধে হয়ে এসছে তো কি করা যাবে। তো তারা বলতে সব বলতে পারো আমার ভাই সম্পর্কেই হয়, ছোট্টবেলা থেকে আমাদের এইখানে কাজ করতো, তো সেই সম্পর্কে আর কি। এই হচ্ছে সেই ছেলে। তো যাই হোক, এদিকে মিষ্টি এনেছিল আর আমাদের ঘরে যা নাস্তা ছিল তাই দিয়েছিলাম আর চা করেছিলাম। তো খাওয়া দাওয়া হয়ে গেল। সবাই তো যেহেতু ক্যামেরাতে আসতে চায় না, তো সেই জন্য আমি শ্যুট করিনি অতটা। তো ওদিকে নাস্তা হয়ে গেলে আমি সব মানে একদম গুছিয়ে নিচ্ছিলাম। আর হ্যাঁ, আর একটা কথা বলি, এতদিন ব্লগ দিইনি তার কারণ আছে অনেক কিছু। তো যাই হোক, আশা করছি তোমরা অনেক ভালোবাসা দেবে এই ব্লগে। তো এবার থেকে চাইবো যে Daily blog আনার। তো যেহেতু আমার Daily blog শুট করার Daily blog চ্যানেল, তো যাই হোক এখন অনেক বক বক করে ফেললাম, আসল কথায় আসি। ব্লগটা অনেক দিনতে অনেক আগে থেকেই ভেবেছিলাম যে আমি ইউটিউব চ্যানেল হয়তো আমি চালাতে পারবো না, বা আমি Daily blog শুট করে পোস্ট করতে পারবো না, অনেকটাই সমস্যা হচ্ছিলো। তার উপরে ফোনও খারাপ হয়ে যাচ্ছিলো বারবার, ফোনটাও ডিস্টার্ব হচ্ছিলো অনেক। তো অনেক কিছু ভেবে ব্লগটা শ্যুট করিনি, ব্লগ দিইনি এতদিন। আর এর মধ্যে নিজেদেরও অনেক শরীর খারাপ ছিল, অনেক অসুস্থ ছিলাম, অনেক টেনশান থাকে যে যার ব্যক্তিগত জীবনে। তো যাই হোক, সব কিছু মিলিয়ে মিশিয়ে এতদিন ব্লগটা দেওয়া হয়নি। তো চলো ব্লগটা দেখতে থাকো। আর এদিকে আমি মানে বিকালবেলা দুপুরবেলা রান্না করতে করতে আমি বিকালের জন্য একটু ছোলা ভিজিয়ে রেখেছিলাম, যেহেতু সন্ধ্যাবেলা একটু মুড়ি মাখা খেতে ইচ্ছা হয়, তো তার জন্য। আর হ্যাঁ, ব্লগটা যেদিন আমি বানাচ্ছিলাম আজ থেকে দু তিন দিন আগে, তো ভয়েসটা দু তিন দিন পরে দিচ্ছি। তো দু তিন দিন আগে যে ব্লগটা আমি শ্যুট করছিলাম সেদিন ছিল মহরমের দিন। তো সেদিনেই মানে কীরকম একটা দিন দেখো, সেদিনেই আমার বরের ছুটি ছিল, রবিবার ছিল, আর সেদিনেই মেহমান এসছিলো আমাদের বাড়িতে। তো যাই হোক, আমি বিকালের জন্য একটু ছোলা মানে ভিজিয়ে দিয়েছিলাম, তো সেই ছোলার জন্য সব রেডি করে রেখেও দিয়েছিলাম দুপুরবেলা, যে বিকালে বানাতে অনেকটা সুবিধেই হবে। আর ওদিকে আমি চা খেয়েছিল, মানে কাপটা প্লেট সব ধুয়ে আমি বিছানার এক সাইডে মানে মুছেই রেখেছিলাম, বিছানার এক সাইডে আমি সব উবুড় করে রেখেই দিয়েছি। তো এদিকে আমি চলে এসেছি সেই আলু, পেঁয়াজ, মানে কাঁচা ঝাল, টমেটো এগুলো সব কেটে নেব। হ্যাঁ, আমাদের বাড়িতে যে মেহমানটা এসছিলো সেটা ধরতে পারো আমার ভাই এক একদিক থেকে, তো আমার ভাইয়ের বউ ভাবি সম্পর্কে হবে। তো সে ভাবি বসে বসে দেখছিলাম, আমি ব্লগটা শ্যুট করছিলাম। তো অনেক দিন পরে যেহেতু ব্লগটা শ্যুট করছিলাম, মানে অনেক গুলিয়ে গুলিয়ে যাচ্ছিলো। তো যাই হোক, যতটুকু পেরেছি আমি ব্লগটা শ্যুট করেছি। আর হ্যাঁ, এডিটিংয়ের সময় অনেকটাই অসুবিধা হচ্ছিলো, বারবার মানে কেটে দিচ্ছিলাম, বারবার এডিট করছিলাম, বারবার স্পিড হয়ে যাচ্ছিলো। তো অনেক কষ্ট করে ব্লগটা শ্যুট করেছি, এডিট করেছি, আবার পোস্টও করব। তো যাই হোক, প্লিজ আমার ব্লগটা কেউ দেখে স্কিপ করে যেও না, ব্লগটা পুরো দেখার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখছো আমার ব্লগ, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রেখো, যাতে আমি নতুন নতুন কোনো ভিডিও আপলোড করলে সবার আগে তোমার কাছে নোটিফিকেশান চলে যাবে। তো এই জন্য আর কি। তো এদিকে আমি সব কেটে নিয়েছি, আর কড়াটা একটু গরম হলে আমি ওতে হালকা একটু পানি দিয়ে, পানিটা গরম হওয়ার সাথে সাথে আমি ফেলে দিয়েছি। তো যেহেতু আমরা সাবান সাবন দিয়ে কড়া মানে হাঁড়ি বাসন কড়া সব কিছুই ওই সাবান ইউজ করি, তো তার জন্য রান্নার সময় একটু পানি ফুটিয়ে ফেলে দিলে ওইটা একটু ভালো হয়। তো প্রথমে কড়াটা আমি পানি ফুটিয়ে তো ফেলে দিয়েছি, তারপরে কড়া গরম হয়ে গেলে তেল দিয়ে ওতে পেঁয়াজ লাল করে সব মশলা একে একে আমি দিয়ে মশলাটা একটু কষিয়ে নেব। আর রমজান মাসে কী কিরম ছোলা ভাজা করেছে জানি না, তবে আমি যেরম করে বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে মশলাটা তো কষি মানে কষিয়ে নিচ্ছি, তারপরে হালকা একটু পানি দিয়ে কষিয়ে নিয়েছি। তারপরে দিয়েছি সেই টুকরো করা গোশ, চিকেন বলতে পারো, চিকেনই। তো চিকেন দেওয়ার পরে চিকেনটা একটু ভেজে নিয়েছি তেলে, মশলায় তেলে ভেজে নিয়েছি। তারপরে দিয়েছি ছোলা, আলু, তারপরে কাঁচা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ভেজে নেব। আর হ্যাঁ, এখন বাড়িতে কেউ নেই, এখন ছিলাম আমি আর আমার ওই নতুন ভাবিটা। তো নতুন ভাবিটা বসে বসে দেখছিল আমি ব্লগ বানাচ্ছিলাম, রান্না করছিলাম, আর আমি এদিকে ছোলা ভাজা বানাচ্ছি। আর ছোলা ভাজাটা বানানোর মানে বানানোর পরেই আমি রান্নাগুলো করব। আমি কী কী রান্না করেছি সেটাও বলছি। ওদিকে তো দেখেছো চিকেন আলু রান্না করেছি তরকারি, আর করেছিলাম চিকচে আলু চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি, আর রাত্রে করেছিলাম ডাল আর ভাত। আর দেখো ওরা এসছে প্রায় পাঁচটার সময়, চা খেতে খেতে প্রায় সন্ধে আজান হয়ে গেছে, আজানের আগে চা খাওয়াটা হয়েছে। আর তারপরে আমি ছোলা ভাজা করে আজানের পরে মানে ঘন্টাখানেক পরে আমরা মশলা মুড়ি বানিয়ে খেয়েছি, ঘুগনি মুড়ি। ওদিকে আমার ছোলাটা ভাজা হয়ে গেলে আমি ছোলাটা একেবারে পানি দিয়ে একটু ফুটিয়ে নিয়ে আস্তে করে দিয়েছি, দিয়ে এদিকে চালটাও বের করে নিয়েছি। আর ভাবছি যে ওদিকে ঘুগনিটা হবে আর আমি ওদিকে ভাতটাও বসিয়ে দেবো, কেননা রাতে কখন খাই না খাই ঠিক নেই, হয়তো আগে খেতে পারি না হয় লেট হবে। তো যাই হোক, ছোলা ভাজাটা এদিকে আমার হয়ে গেছে, এবার গ্যাসটা বন্ধ করে দেব আর ওদিকে আমি ভাত বসিয়ে দেব। তো ব্লগটা এই পর্যন্তই, আশা করছি তোমাদের কাছে ভালো লেগেছে। তো আল্লাহ হাফেজ।